যাহাই আমার সুরধ্বনি গঙ্গা, তাহাই শ্রী যমুনা, তাহাই আজও বৃন্দাবনে জইছে যেন সমান সমান। যাহাই আমার গুরু লীলা, তাহাই আমার গৌরাঙ্গ লীলা, তাহাই তাহাই আমার গোবিন্দ লীলা। গৌর গোবিন্দ, গৌর গোবিন্দ গুরুদেবের চরণে যারা আশ্রয় করিয়াছে তার কাছে সব কিছু যেন সমান সমান। বৃন্দাবনে অভিসারে যাবে। এবার রাধারানী, রাধা, শ্রীমতী রাধা, শ্রীমতী রাধারানীর কথা বললেই এই যে মায়েরা মনে করে যে আমাদের কথাই বলছে। ওইটার কি হয়েছে দেখেন তো। আমি এমন জল পড়া জানি গো মাসি।
মুখ দিয়ে দিছে।
হরিবল। তাহলে ও চিন্তা করতেছে ওই অভিসারে যাই কি না যাই, চিন্তা করতেছে, তাই না? হ্যাঁ, চিন্তা, অন্য কিছু নয় কিন্তু। আর চিন্তা করতেছে, চিন্তা করছে যে অভিসারে গেলে বা কি হয়। ভালোই তো হাসে গো।
গো।
হরি বল, হরি বল।
কটকটি মায়ের নাকান গো।
হ্যাঁ, হাসছে যে অভিসারে গেলে বা কি হয়, না গেলে বা কি হয়, ওই চিন্তা করতেছে। মাথায় ঘঙ্গর দিয়ে নিচের দিকে বসে আছে। হরি বল। হ্যাঁ, এই যে মাসি, আমি কিন্তু তোমার সঙ্গে আছি। আমার মতো ভাসতে তোমার পাশে থাকলে তোমার আশাও নেই, ভরসাও নাই। ও মাসি, চিন্তা করো না মাসি।
বাহ, বেহালা তো মাসি ভালোই ডাকে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা। তবে শ্রীমতী রাধারানী বললে মায়েরা মনে করে আমরাই সেটা, তাই না? হ্যাঁ, এটাই মনে করে, এটাও এদের অহংকার। তবে শাস্ত্রকার বললেন না না, শ্রী অর্থাৎ সুন্দর, মতি অর্থাৎ মন, সুন্দর মনের অধিকারিণী। কৃষ্ণ বলিতে যাদের দু নয়নে বহে ধারা, কৃষ্ণ বলিতে যাদের দু নয়নে বহে ধারা, সেই হলো রাধা। তাহলে সুন্দর মনের অধিকারিণী কৃষ্ণ বলিতে যাদের নয়ন ধারা প্রবাহিত হয় তারাই হচ্ছে রাধা। রাধারানী, রাধারানী চিন্তা করছে এই যে কখন জানি অভিসারের বাঁশি বেজে উঠিবে,
আর অভিসারের বাঁশি বেজে উঠিবে।
এই যে অভিসারের বাঁশি বেজে উঠিবে,
অভিসারের বাঁশি বেজে উঠিবে।
কখন জানি অভিসারের বাঁশি বেজে উঠবে, কেননা এ বাঁশি যার যার নামে বেজে উঠেছে, এহকালে ধরা ধাম ছেড়ে কিবা নারী কিবা পুরুষ তারা তো সবাই চলে গেছে, তারা তো আর কখনো তারা ফিরে আসে না।
তারা তো আর কখনো ওরে আর ফিরে আসে না।
ওমা ওমা, তারা তো আর কখনো তারা ফিরে ফিরে এলো না।
তারা তো কখনো আর ফিরিয়া আসে না।
কেবল যাদের নামে বাঁশি বাঁশি একবার বাজিল, তারা গেলে তো আর কভু তারা ফিরে আসে না।
ওরে যাদের নামে ধরে বাসি, ওরে বেজে উঠিল, তারা গেলে তো কভুয়া ওরে ফিরে আসে না।
ললিতা বিশাখা, তুঙ্গবিদ্যা, চম্পকলতা সবাই এসে রাধারানীকে বলছে, রাধে একবার মনের মতো করে সেজে নি রাই, মনের মতো করে সেজে নি। ও সুন্দরী ঝাড় করো মনোহর বে,
ও সুন্দরী ছাড় করো মনোহর বে।
ও সুন্দরী ঝাড় করো মনোহর বে,
ও সুন্দরী
ঝাড় করো।
মনোহর।
এই যে ও সুন্দরী, আসতে হবে, ঝাট করো মনোহর বেশ। কি আমরা বসে বসে আমরা সাজন করি না, সাজুগুজু করি তো, এখন বাড়িতে আর হয় না, বিউটি পার্লার। হ্যাঁ, এখন বিউটি পার্লারে যায়। ও ডিউটি পার্লার, হ্যাঁ বিউটি বিউটি বিউটিফুল কান্ট্রি। হ্যাঁ, তো বিউটি পার্লারে যায়। আর ওটা তো মায়ের কথা, মায়েদের কথা। হ্যাঁ,
বাবারা কোথায় যায়?
বাবারা কথা দেয় কাটিং সেন্টার। হ্যাঁ, ওই যে কুং জং উন কি সুন্দর একটা শার্ট বাড়ি করছে না বাবা, ওই মাইকালা বাবা জানে, তাই না? হ্যাঁ, এনারা যায় কোথায়? জেন্টলম্যান। হ্যাঁ, এরা যায় কাটিং সেন্টারে। কাটিং সেন্টারে যায়, একবারে কত সুন্দর শার্ট, হা হা হা, তাই না? আরে এখন আমি কি এই রাত্রি 1টা 5 বেজে গেছে, কোনো কাটিং সেন্টার, কোনো বিউটি পার্লার খোলা আছে? খোলা নাই তো? ও বাবা, এই যে কমিটির বাবারা, এত রাত্রে বিউটি পার্লার খোলা নাই, রাধারানী সাজুগুজু করবে। আপনাদের স্বর্ণ পাউডার, আলতা, লিপস্টিক, কোট পালিশ, ঠোঁট পালিশ, হ্যাঁ সব কিছু নিয়ে আসতে হবে আপনাদের।
এখানে কসমেটিকের দোকানও আছে বাবা।
আমি তা জানি না, দোকানে আজকে কেন যাবে, আগে থেকে বাজার ঘাট করে রাখবে। আগামীকাল মহাপ্রভুর ভোগ হবে, তাহলে কি সেই বাজার কি কালকে করতে যাবে না আজকে হয়েছে? আজকে হয়ে গেছে কিন্তু। তাহলে আজকে যে রাধারানী সাজবে, সে শাড়িটা কেন এখনো আসতেছে না বাবা?
হ্যাঁ হ্যাঁ, এই তো বসে আছে।
ও বাবা, এটাই তো না, খালি আমার বাবা নয়, আমাদের সকলের অভিভাবক এই অনুষ্ঠানের দায়িত্বে আছে উনি।
হ্যাঁ হ্যাঁ,
তো সবার আশা পূর্ণ হলো বাবা, আমার আশাটা পূর্ণ হবে না বাবা? আমার বেশি লাগবে না, একটা মাত্র সহধর্মিনী, ওই শাড়িখান দিলে আমি নিজে পরে এখানে নৃত্য করব, আর বাড়িতে নিয়ে যা আপনার মাকে পরাইয়া দেব।
আহা,
ও বাবা, একটু মনটা গলাও গো বাবা। আরে ওই যে মন্দিরে যা বাড়ি করে নিয়ে আসেন, গোসাই বাবা কালকে কিনে দিবেন। আর আমি শুনছি ওই গোসাই বাবা বলে বিয়ে করে নাই,
না তো আমি শুনেছি।
ওনার শাড়ি না দিলেও চলবে। হরিবল হরিবল। ও বাবা, দেরি করেন না বাবা।
যাইতাছে বাবা গো,
ও বাবা, আমরা কিন্তু 6 জন 6001 টাকা দক্ষিণা,
যাই।
এগুলো কিন্তু সবই লাগবে কিন্তু, তাই না? এই যে সময় হইল আসি, বাজিবে সংকেত বাসি,
এই যে সময় হইল আসি, বাজিবে সংকৃতবাসী।
ছাড় করো বেনির রচনা, ও সুন্দরী ছাড় করো, ও সুন্দরী ছাড় করো বেনির রচনা, ও সুন্দরী
ও ও সুন্দরী ঝাড় করো বেনির রচনা,
মনের মতো সেজে নিরাই,
মনের মতো সেজে নেরাই,
এই মনের মতো সেজে নিরাই।
মনের মতো সেজে নেরাই।
রাত্রি কিন্তু ভারী হলো, মনের মতো সেজে নিরাই।
ওরে রাত্রি কিন্তু ভারী হলো, মনের মতন সেজে নেরাই।
রাত্রি কিন্তু ভারী হলো, মনের মতো সেজে নিরাই।
রাত্রি কিন্তু ভালো হলো, মনের মতন সেজে
সাজিবার মতো সময় তো নাই, ভালো করে সেজে নিরাই। সময় তো নাই,
ভালো করে সেজে নে যাই।
আরে সাজার কথা তো বলছেন, ওই তো কমিটি বাবা বলে গেল একটু দেরি করো, হ্যাঁ শাড়ি আনতে গেছে।
হ্যাঁ ও তাই, ও আচ্ছা আনুক তাহলে।
হ্যাঁ তাই না, সুন্দর করে সাজাইতে হবে। এই যে শোনো, সময়ও হইল আসি, বাজিবে সংকেত বাসি, ঝাঁট করো বেনির রচনা। তো বেনির রচনা এটা কি আপনারা বোঝেন? হ্যাঁ, বেনি রচনা কেমন বোঝেন আপনারা বলুন তো দেখি।
না,
মায়েরাই তো বেনি কাতে
ধরো ওরা জানে না,
ও ভালোভাবে রেজাল্ট আসছে না।
ওরা ব্যবহার করলে হবে কি, জানে না।
এই যে শোনো, এই যে ছোট মায়েরা বসে আছে না, এদের মতো বয়স যখন হয় তখন মা অর্থাৎ ঠাকুর মা তারা কিন্তু ওই সওয়ালগুলাকে বসায়া দিয়ে বলে যে আমি তোদের সুন্দর করে বেনি গাঁথিয়ে দেব। তো বেনি কেমন করে গাঁথে? এই সম্পূর্ণ কেশগুলা দুই ভাগ করে নেয়, দুই ভাগ করে নিয়ে
পালে নেন।
হরে কৃষ্ণ রাধে রাধে, আর একটু হরে কৃষ্ণ রাধে রাধে, সুন্দর করে এবার কান বেনি, কান বেনি বোঝেন তো? কান বেনি বাঁধিয়ে দিচ্ছে। নাতনি বলছে, ও ঠাকুমা টাইট হয়েছে, টাইট।
সেকেন্ড করেন দাদা।
আরে সুন্দর করে এত কটকটা করে বাঁধিয়ে দিছে কেন? ওই বেনি যেন খোলে না গো,
বেনি যেন খোলে না গো,
গো বেনি যেন খোলে না গো,
বেনি যেন খোলে না গো,
ভজন পথে চলিবার কালে বেনি যেন খোলে না গো, ভজন চলার পথে,
ভজন পথে চলিবার পথে বেনি যেন খোলে না গো।
ভজন পথে চলার পথে বেনি যেন খোলে না গো।
ভজন পথে চমা পথে বেনি যেন খোলে না গো।
এই যে এই ভজন পথে চলতে গেলে তোমার কিন্তু ভালো কিন্তু সেন্স থাকবে না। যেমন সাপুরিয়া যখন তুর্মিটা বাজায় তখন যারা রাত সর্প তারা কিন্তু কখনো আর মনে রাখে না ওই বেদের হাতে বাদিয়ার হাতে ধরা পড়লে আমার সর্পকুলের সকল অহংকার চলে যাবে, জাতকুলমান চলে যাবে। তাই ওই তুর্মি যখন বাজে, বাঁশিটা যখন বাজে, তখন কিন্তু বিষধর সর্প চলে আসে।
যখন আমার গোবিন্দের বংশী বাজবে তখন কিন্তু তোমাদের আর এই পার্থিব জগতের কোনো জ্ঞান তোমাদের থাকবে না। তোমরা যখন রাস্তায় যখন চলবে তখন তোমাদের দেখে কতজন উপহাস করবে, তোমাদের নানাজন নানা কথা বলিবে। আর কি করবে জানো? তোমাদের দুর্বল জায়গা পেয়ে মদন সে কিন্তু তোমাদের কৃষ্ণ ভজন থেকে দূরে সরাইয়া দেবে। আর সেই সময় তোমাদের এই যে দুইটা কানবেনি বেঁধে দিলাম, এই কানবেনি দুটা দুটা দুইটি সর্পরূপ ধারণ করবে। যখন মদন সামনে আসিবে তখন ওই মদন বেটাকে করিবে ধ্বংস।
তখন ওই মদন বেটাকে ওরে করিবে ধ্বংস।
কেবল ওই মদন বেটাকে এবার করিবে ধ্বংস।
কোন মদন বেটাকে করিবে ধ্বংস।
আমার কৃষ্ণ ভজনে ভজনের এই তরিতি, ওই মদনে বেটাকে করিবে ধ্বংস।
আবার কৃষ্ণ ভজনে ওরে এই তো নীতি,
কেবল থাকে না তাদের কুরতি, সদাই হলো প্রেমের মূর্তি।
থাকে না তার কুরতি।
আমার কৃষ্ণ ভজনের এই তো রীতি।
মদন বেটাকে করিবে অংশ। ও
তার থাকে না দেহে আর কুরতি, তার গড়িয়ে উঠবে প্রীতি। কার সঙ্গে প্রীতি? সাধারণ কাহারোর সঙ্গে না না, কতজন ওই ভালোবাসা বেশে পিতামাতার কথা শোনেনি, চটকে যায় এক জায়গায় মন্দিরে বিবাহ করছে, তাদের জন্ম ভরে কাঁদতে হয়েছে।
হ্যাঁ,
এই যে ইয়ং জেনারেশন, তোমরা যেন এই সমস্ত ভুল করো না। ভুল করলে তোমাদের কাঁদিতে হবে। তোমরা পিতামাতা তথা ব্রাহ্মণ সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ থেকে তোমরা বঞ্চিত হবে, তাই তোমাদের ভালো হবে না। তাই তোমরা এমন কর্ম না করি তোমরা ভগবানের প্রীতি করো, ভগবানের মালা জপ করো। এবার বলে কি, এখনই মালা নিবি? সাধু পাত্র পাওয়া যাবে না। বলে না? বলে বলে। হ্যাঁ, আমরা শাস্ত্রে দেখেছি যে ভগবান যাদের পাঠিয়েছে তাদের কিন্তু কুলে দাঁড় করাইছে ভগবান। তো সেই ভগবানের চরণ আশ্রয় করে তোমরা অন্য কুরীতিগুলো বাদ দিয়ে তোমরা মালা জপ করবে, ভগবানের সঙ্গে ভাব বিনিময় করবে। কেননা বিনা প্রেম নাই সেমেলে নন্দলাল,
বাবা
বলেছিল মীরাবাই, বিনা প্রেম নাই সেমেলে নন্দলাল। তার কারণ এই মীরা যখন খুবই ছোট তখন থেকেই ফুল বাগানে ফুল তুলে তুলে এনে প্রতিদিন একটা করে মালা গাঁথত। সেই মালাটা সেই মীরার বাবা তিনি কিন্তু বঙ্কবিহারীর ভজনা করত। কার ভজনা করত?
আচ্ছা বাবা,
বঙ্কবিহারী।
বাবা
হরে কৃষ্ণ। ও বাবা, আমরা সন্তুষ্ট,
নিতাই গৌর হরি বল।
সবাই আশীর্বাদ করবে।
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল। বাবা
হরে কৃষ্ণ। একখানা বস্ত্র আর 202 টাকা। না, হরে কৃষ্ণ, এই যে টাকা দিছি এটা দিয়ে বস্ত্র কেনা যাবে, যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই যাবে। হরে কৃষ্ণ। তাহলে আমাদের আজকে আশীর্বাদ করে দিয়েছে, আমরা আসুন আমরা সবাই মিলে আশীর্বাদ করি। কেননা এক সাধুকে এক খণ্ড বস্ত্র দান করেছিল দ্রৌপদী, আর সেই কারণে সেই হরে কৃষ্ণ, সেই দ্রৌপদী যখন বস্ত্রহরণে পড়েছিল, তাই না, দুঃশাসন দুর্যোধন যখন পাশা খেলায় জয়লাভ হলো, পলিটিক্স করে বুদ্ধি করে জয় পেয়েছে। গতিবিধান ছিল কি?